বিএস দামি অরিজিনাল গঙ্গা ফেব্রিক্সের অনেক সুন্দর একটি ডিজাইন নিয়ে হাজির হলাম। Eid Collection সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। ওয়াও, অনেক জোস। ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন, ভালো লাগে যাবে ইনশাল্লাহ। তিন হাজার চার হাজার টাকার ড্রেস পাচ্ছেন পাইকারি দামে সালাম ফেব্রিক্স থেকে। ওয়াও, ক্যাটালগ গুলো দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। গলাতে এমব্রয়ডারি কাজ করা হবে, অনেক জোস। নিচ পর্যন্ত কাজ করা থাকবে, শাইনিংটা অসাধারণ, গোল্ডেনের ভিতরে থাকবে, ভালো লাগবে এক কথায়। ঈদের জন্য এই ড্রেসগুলো ক্রয় করে নেবেন, পরবর্তী চাইলে কিন্তু পাবেন না এগুলো, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। অরিজিনাল প্রোডাক্টটা পাবেন গঙ্গা, ঠিক আছে? তিনটাকে ডিজাইনে ভালো লাগবে ইনশাল্লাহ। এই ডিজাইনটা আরো জোস, অনেক জোস, ভালো লাগবে। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রাইসটা খুবই ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। এটা হচ্ছে পাঁচ লুক, ওয়াও, খুবই সুন্দর, আপনাদের পছন্দ হবে। অল ওভার শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, একবারে হাই কোয়ালিটি। তিন হাজার পঁচিশশো এরকম রেঞ্জে অনেক জায়গায় বিক্রি করে, আমরা একবারে ধামাকা অফার প্রাইসে দিচ্ছি সালাম ফেব্রিক্স থেকে। ওয়াও, অনেক জোস। অল ওভার শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, সিল্ক, অসাধারণ, ভালো লাগবে। সিল্কের থেকে হাই কোয়ালিটি, সবচেয়ে সুন্দর। গলাতে সিম্পল কাজ করা, এখানে ফুলের এমব্রয়ডারি কাজ করা থাকবে, কারচুপি হ্যান্ড ওয়ার্ক কাজ করা থাকবে, ভারীভাবে কাজ করা, অনেক জোস, ভালো লাগবে ইনশাল্লাহ। যার যদি ভালো লাগবে দুটি স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কিন্তু ডাইরেক্ট অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, শাইনিং প্রোডাক্ট আমাদের থেকে দেখে শুনে নিতে পারবেন। এখন যে কালারটা দেখছেন বাস্তবে সেম অরিজিনাল গঙ্গা ফেব্রিক্সটা পাবেন, ঠিক আছে? এখানে বিস্তারিত দেওয়া আছে কীভাবে ইউজ করবেন, বিস্তারিত দেওয়া থাকবে, হাই কোয়ালিটির ভিতরে থাকবে, অনেক জোস। ব্যাক সাইডে প্রিন্ট হবে অসাধারণ, সিল লোগো দেওয়া থাকবে, অনেক জোস, অসাধারণ, শাইনিংটা অসাধারণ। গোল্ডের ভিতরে কালার কম্বিনেশনের ভিতরে থাকবে। এটা হচ্ছে গোল্ডের ভিতরে, গোল্ড সুতি গোল্ডের ভিতরে থাকবে, সুতি নেই সিল্ক গোল্ডের ভিতরে থাকবে। অ্যাডজাস্টটা পাবেন, সালোয়ারটি আছে তিন গজ পাচ্ছেন, প্রিমিয়াম কটন ফেব্রিক্সের ভিতরে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইড, আবারও দেখা দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে, অনেক জোস। ফ্রি সাইজে যেমন লং ফিফটি আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলুন। আর প্রাইসটা ধামাকা অফার প্রাইসে পাচ্ছেন, লাস্ট পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। সবচেয়ে নজর কাড়বে দেখেন, খুবই সুন্দর দোপাট্টা, অসম্ভব সুন্দর শাইনিং দোপাট্টা পাবেন। আর প্রিন্ট করা থাকবে, দুই কর্নারে থাকবে, অসাধারণ ইউনিক ডিজাইন থাকবে, মাঝখানে প্রিন্ট করা থাকবে, সাইজ সিল্কের ভিতরে নামার জন্য পাচ্ছেন, অসম্ভব সুন্দর শাইনিং প্রোডাক্টটা পাবেন। ডিজাইনটা আবারও দেখা দিচ্ছি, অনেক জোস, দেখেন অনেক অনেক ভালো লাগবে। প্রাইস দিচ্ছি মাত্র একুশশো টাকা, পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস পাচ্ছেন মাত্র একুশশো টাকা সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। ক্যাটালগটা দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন, কারণ এটা দেখে বানাবেন, আপনি এটা দেখে বানাবেন, ভালো লাগে যাবে ইনশাল্লাহ, অনেক জোস ইনশাল্লাহ, ভালো লাগবে। নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা অনেক ভালো লাগবে আপুদের। দেখেন মেডেলে ডিজাইন করা থাকবে, গলা কাচুবে হ্যান্ডওয়ার্ক কাজ করা, ভারীভাবে কাজ করা থাকবে, অনেক জোস। আর সবচেয়ে ভালো লাগবে এই শাইনিং আর জরি সুতার এমব্রয়ডারি কাজের মতো ডিজাইন করা থাকবে। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন খুবই সুন্দর।
অনেক ঝিকি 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 করতেছে, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। নিচে প্যানেলটা অসাধারণ লেস করা থাকবে, এটা যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে। গলাটা কাচুবে হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে। আপনি চাইলে এটা খুলে হাতায় দিতে পারবেন, আপনার ইচ্ছা। আমি আপনাদের সুবিধাতে বলবো এটা নিচে রাখবেন, ঠিক আছে, আপনার ইচ্ছার মতো বানাবেন। লং ফিফটি ফ্রি সাইজের জামা, হেলদি, যত হেলদি হোক বানিয়ে নিলে অনেক ভালো লাগবে। এই জন্য এই এই ড্রেসটি নিয়ে নেবেন তাড়াতাড়ি, পরে কিন্তু এটা পাবেন না, এখন নিয়ে নেবেন, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। আর কীভাবে ইউজ করবেন বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে। ব্যাক সাইড প্রিন্ট হবে, অনেক ভালো লাগবে। আর এখানে আছে সালোয়ারটি আছে তিন গজ, মনের মতো বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু কটন না, প্রিমিয়াম সিল্ক কটন ফেব্রিক্সের ভিতরে থাকবে, অসাধারণ। ফেব্রিক্সে যেরকম আরাম পান ওরকমের ভিতরে আরাম পাবেন ইনশাল্লাহ, অনেক সফট হাই কোয়ালিটির ভিতরে থাকবে। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ক্যাটালগ, দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন, ভালো লাগবে ইনশাল্লাহ, অনেক জোস। পার্সোনালি আমার নিজেরও পার্সোনালি ভালো লাগছে। প্রাইস দিচ্ছি মাত্র একুশশো টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি একুশশো টাকা। দুপাট্টা ভালো লাগে যাবে, দেখেন খুবই সুন্দর, মাঝখানে পিন ছোটো ছোটো ডিজাইন করা আছে, এখানে চারিকোনাতে ডিজাইন করা থাকবে, অসাধারণ সুন্দর। পাঁচ হাত নামার জন্য ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন। আর দুপাশে কিন্তু লেস বসানো থাকবে, আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন খুবই সুন্দর। ভালো লাগলে এখন অর্ডার করে ফেলেন। প্রাইস দিচ্ছি মাত্র একুশশো টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি একুশশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নেক্সট আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও ভালো লাগবে, ব্ল্যাকের ভিতরে অনেক জোস, গোল্ডেনের ভিতরে থাকবে, অসাধারণ। এটা হচ্ছে সিলভার গোল্ডেনের ভিতরে থাকবে। আগেরগুলো যেই ডিজাইন দুইটা দেখালাম ওইটা হচ্ছে গোল্ডেনের ভিতরে থাকবে, আর এটা হচ্ছে সিলভার গোল্ডের ভিতরে থাকবে, অসাধারণ। শাইনিংটা ভালো লাগে যাবে ইনশাল্লাহ। গলায় কাজ হ্যান্ড ভারীভাবে কাজ করা থাকবে, এগুলো কিন্তু হাতের কাজ করা, আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, হাতের কাজ করা, এখানেও কাজ করা থাকবে, অনেক জোস। আর নিচে লেস লাগানো আছে, এমব্রয়ডারি কাজ করা, ভালো লাগবে ইনশাল্লাহ। লং ফিফটি আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে, অসাধারণ। হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল ফেব্রিক্সের ভিতর থাকবে, অনেক জোস। তিন হাজার পঁচিশশো রেঞ্জের, এই রেঞ্জে অন্য জায়গায় বিক্রি করে, আমরা একবার ধামাকা অফার পাচ্ছেন পাইকারি দামে সালাম ফেব্রিক্স থেকে, মাত্র দিচ্ছে একুশশো টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছে একুশশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে প্রিন্ট করা থাকবে, অসাধারণ, ভালো লাগবে ইনশাল্লাহ। এটা হচ্ছে হাতা কাপড় এসে দেওয়া আছে, ফেব্রিক্সটা কিন্তু এটা কিন্তু হাতা এক্সট্রা থাকে না, প্রত্যেকটা ইয়েতে হাতে এক্সট্রা করা থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডে প্রিন্ট হবে, সালোয়ারটি আছে তিন গজ পাচ্ছেন। এটা হচ্ছে সিল্ক কটন ফেব্রিক্সের ভিতরে সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট হাই কোয়ালিটি, ঠিক আছে, তিন গজ পাই যাচ্ছেন। অ্যাডজাস্টটা পাবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। তো প্রাইসটা দিচ্ছি মাত্র একুশশো টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি একুশশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ক্যাটালগটা, সেম টু সেম পাচ্ছেন, দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র একুশশো টাকা।